কোন আলোচনা ছাড়াই। এবং এ ধরনের ইতিহাস ভারতবর্ষের সংবিধানকে আজকে ধূলিসাৎ করে দিচ্ছেন একের পর এক, ধর্মীয় মেরুকরণ করছেন তারা রাজনীতি। সেই কাজ করতে করতে গিয়ে আজকে ভারতবর্ষের যে সংবিধান থাকবে না, দাবি আদায়ের কোনো কথা থাকবে না, কোম্পানি কর্পোরেট দুনিয়া যা বলবে সেই কর্পোরেটের অঙ্গুলি হিলনে তাই শ্রমিককে কাজ করতে হবে, স্ট্রাইকের কোনো ব্যবস্থা থাকবে না। আমরা বলি নরেন্দ্র মোদী প্রাইভেট লিমিটেড কোম্পানির পৈতৃক সম্পত্তি নয় ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল এবং সেই সংবিধানকে মান্যতা দিয়ে শ্রমিক তার ধর্মঘট করার অধিকার পেয়েছিল, সেই অধিকার আজকে কেড়ে নিতে চাইছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের সংগঠিতভাবে এমনভাবে কৃষি আইন প্রত্যাহার হয়েছিল, সেদিনকার সাংবিধানিক আমাদের নেতারা ভারতবর্ষের সমস্ত নেতৃত্ব আজকে বলছেন, আমরা বলছি আজকের এই সভা থেকেও কলকাতার এই ঐতিহাসিক সভার স্থল যে রানী রাসমণি রোড, এখান থেকে বড় বহু সভা হয়েছে। স্বাধীনতার আগে স্বাধীনতার পরে বহু সিদ্ধান্ত ঘোষণা হয়েছে এবং সেই সিদ্ধান্তকে কার্যকারী করা হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা লাভ হয়েছিল এবং ইংরেজকে বাধ্য হয়েছিল আমাদের দেশ থেকে তাদের বিতাড়িত হতে, তাদের চলে যেতে। আমরাও বলছি কৃষি আইন তিনটে তারা প্রত্যাহার করেছিলেন, যেভাবে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন, এবারকার শ্রম আইন, সে শ্রম কোড তারা প্রত্যাহার করতে বাধ্য হবেন। সেই আন্দোলনের জোশ, আন্দোলনের কলে কারখানায়, মাঠে ময়দানে, অলিতে গলিতে, সর্বস্তরে গ্রামে গঞ্জে করতে হবে। আমরা বলছি অন্নদাতা কৃষক আজকে কৃষক আজকে চাষে তার ইন্টারেস্ট, তার কোনো এ চাইছে না, তিনি আর চাষ করতে চাইছেন না। তার হচ্ছে না, কৃষি তিনি যে চাষ করছেন তার যে লাভজনক ফসল মূল্য পাওয়ার কথা তা সরকার দিতে পারছেন না, দিচ্ছেন না, এবং কৃষিটাকেও কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। কৃষি আইন বাতিল করেছেন, নতুন করে তারা কৃষি বিপণন মার্কেটিং ব্যবস্থা তারা যেভাবে চালু করেছেন, আমাদের দেশের যে কৃষক, সেই কৃষকের সম্পদ তা লুট করে নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা দেখেছি আমাদের আমাদের ধান আজকে আমাদের রাজ্য সরকার একদিকে বলছেন যে আমরা কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করছি, আমরা বিজেপির বিরোধিতা করছি, করতে গিয়ে আমরা কি দেখছি, বিজেপি যে আইন করছেন তা সরকারিভাবে কার্যকারী করার দায় দায়িত্ব সব রকমের নিচ্ছেন এই সরকার। সুতরাং তেমন না করলে ভাইফোঁটা আর বাইরে থাকতে পারবে না। দিদিমণি ও তার অনেক নেতা ক্যাবিনেট মন্ত্রী তারা বাইরে থাকতে পারবেন না। তাই কেন্দ্রে মোদি এবং রাজ্যে আমাদের মমতা ব্যানার্জি, তারা আমাদের একজন বলছেন জাত পাত ধর্ম তাই নিয়ে বলছেন, তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দিচ্ছেন। শ্রেণী সংগ্রামকে যাতে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারে তার ব্যবস্থা করছেন। তাই জাত পাতের রাজনীতি আমরা বলছি সংবিধান বিরোধী। আমি আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, আমার দেশের নাগরিক হিসাবে আমার যে অধিকার, সে অধিকার তারা কেড়ে নিতে চাইছে। আর এই রাজ্যে মমতা ব্যানার্জি চা পাট, আমাদের পাট চাষ আজকে তারা চাষিরা মূল্য দাম পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছেন না, পাট চাষ বন্ধ করে দিচ্ছেন। পান চাষ থেকে বৈদেশিক মূল্য আসতো হাজার হাজার কোটি টাকা, সেই পান চাষ পান বড় গ্রামে বন্ধ হয়ে গেছে। আখের চাষ চাষিরা আজকে সেই আখ চাষ থেকে আজকে আমাদের রাজ্য, এই রাজ্য পুরুলিয়ার নিরসার আখ চাষ।